দ্বিতীয় টেস্টেও বাংলাদেশের অবস্থা কাহিল, একদম ভ্যাবাচ্যাকা অবস্থা। এই যে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বিশাল বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে মাঠে নামছে, এটা কি আপনারা খেয়াল করছেন? প্লাস বাংলাদেশি স্পিনারদের একটু ওভাররেট করা হয়, এটা কিন্তু প্রমাণিত। কিভাবে সেটা বলতেছি, এই যে আপনার চট্টগ্রামে দ্বিতীয় টেস্ট খেলা হচ্ছে, আমরা সবাই জানি চট্টগ্রামে একটু রান হয়, এখানে একটু ফ্ল্যাট পিচ, এখানে স্পিন খুব ভালো কাজ করে না। এগুলা জানা সত্ত্বেও বাংলাদেশ কি করছে, তিনজন স্পিনার নিয়ে মাঠে নামছে আর দুইজন ফাস্ট বোলার, একটা হাসান মাহমুদ আর একটা তানজিম হাসান সাকিব। এখন এই যে জানা সত্ত্বেও যে যে এখানে আপনার স্পিন খুব ভালো কাজ করে না, এটা জানা সত্ত্বেও এই যে তিনজন স্পিনার নিয়ে খেলতে নামলো বাংলাদেশ, এই কাজটা কি ঠিক হয়েছে? এখন এই যে যেটা বললাম যে বাংলাদেশি স্পিনারদের একটু ওভাররেট করা হয়, কি জন্য বললাম, এই যে ধরেন সারাটা দিন গেল, সারাটা দিন গেল, থার্ড সেশন পর্যন্ত খেলা দেখলাম, সেখানে একশো একষট্টি রান, দুইটা উইকেট, দুইটা উইকেটের মধ্যে সারাদিনে স্পিনাররা উইকেট তুলছে একটা, একটা উইকেট পাইছে তানজিম হাসান সাকিব, আর একজন হচ্ছে আপনার এই যে তাইজুল ইসলাম। এই তো এই যে বাংলাদেশি তিনজন স্পিনার খেলানো হলো, এখন এই যে ওভার রেটটা করা হলো যে বাংলাদেশের স্পিনাররা একদম দশটা উইকেট দিনের মধ্যে তুলে এনে দিবে, হ্যাঁ, সেই রকম স্পিনার কি আসলে বাংলাদেশের আছে? বা এই যে তিনজন স্পিনার খেলতেছে, এরা কি আসলেই এমন স্পিনার যে ধরেন দিনের মধ্যে প্রতিপক্ষের দশটা উইকেট এনে দিবে? এদের মধ্যে কি এমন ভেরিয়েশন আছে? এই যে মেহেদী হাসান মিরাজ ফ্লাইটের উপর অফ স্পিন, আপনার হচ্ছে এই যে তাইজুল ইসলামও তাই, শুধুমাত্র বাম হাতি, তারপরে নাইম হাসান সেও ওই একই, সবগুলা বলার কিন্তু একই, তাইজুল বাম হাতি, মিরাজ ডান হাতি, সেম বলই করে। প্লাস আপনার নাইম হাসান সে আবার ডান হাতি, তার একটু হাইট আছে, হয়তোবা একটু এক্সট্রা বাউন্স পাইতে পারে, এই এছাড়া কোনো ভেরিয়েশন নাই, তিনজন বলার একই। এখন সারাটা দিন যদি কোনো ব্যাটসম্যানকে একই টাইপের বলার আসলে বোলিং করে, তাইলে তারা আউট যাবে কেমনে ভাই, কেমনে আউট যাবে? তাদেরকে তো আলাদা টেস্ট আপনারা দিতেই পারতেছেন না, আলাদা টেস্ট দিতেই পারতেছেন না। তিনজন বলার একই, কেউ বাম হাতে করতেছে করতেছে কেউ ডান হাতে করতেছে, এইটাই তফাৎ, আর কিচ্ছু না। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, এই যে ধরেন টেস্টে দেখবেন জাদেজা বোলিং করে, হ্যাঁ নর্মাল একদম কি বলে আপনার এটা লেফট আর্ম স্পিনার। তারপরে আপনার হচ্ছে আসে আপনার কুলদীপ যাদব খেলে, সে আপনার চায়না ম্যান। তারপরে ধরেন আপনার এই যে আশ্বিন আছে, সে আবার একাই নানা রকম ভেরিয়েশনে বল করতে পারে, ক্যারাম বল করে, কি জানি কি জানি বোলিং করে। এই যে চায়না ম্যান, তারপরে অফ স্পিনার, তাদের তাদের বোলিং অ্যাটাকে একটা ভেরিয়েশন আছে, বোলিং অ্যাটাকে একটা ভেরিয়েশন ভেরিয়েশন আছে, তিনজন তিন রকম বোলিং করে থাকে। তো এই যে বাংলাদেশের তো এরকম নাই, এরকম তো বাংলাদেশের নাই। তাইলে শুধুমাত্র স্পিন অ্যাটাক নিয়ে কি জন্য টেস্ট ম্যাচে আমরা খেলতে নামবো? কি জন্য? তাদের তাদের তিনজন বোলার আছে, তিনজনই তিন রকম ভাবে বোলিং করে, তাদের সেই আত্মবিশ্বাসটা আছে। হ্যাঁ, ব্যাটসম্যানকে বিভিন্ন পরীক্ষায় ফেলতে পারবে, এক এক ব্যাটসম্যানকে এক এক রকম ভাবে তারা অ্যাটাক করতে পারবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি তাই? এই স্পিনাররা তো একই রকম ভাবে সবাই বোলিং করে, কারোর মধ্যে তো কোনো ভেরিয়েশন নাই। অফ স্পিন একজন বাম হাতি ডান হাতি, এই তফাৎ, আর কিচ্ছু না। তাইলে তাইলে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশি স্পিনারদের একটু ওভার রেট করা হয়? মনে হয় না এটা? তো এইটাই আসলে, মানে কোন বুদ্ধিতে কোন যুক্তিতে যে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে চট্টগ্রামের মাঠে মাত্র দুইজন ফাস্ট বোলার নিয়ে খেলতে নামছে, আল্লাহ ভালো জানে। দেখা যাক কি হয়।